Hey guys, আসসালামু আলাইকুম। কী অবস্থা তোমাদের, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও তোমাদের দয়া এবং আল্লাহ তাআলার রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো নিয়ে চলে আসলাম তোমাদের জন্য আরও একটা রেয়ার কালেকশন রিভিউ। তো আজকের কালেকশন রিভিউটিতে কিন্তু গোল্ডেন সিজন থ্রি অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছ, season 8 থাকবে এবং মোটামুটি কিন্তু অসাধারণ অসাধারণ কালেকশন থাকবে এবং পাঁচটা ইভো ম্যাক্স থাকবে, মানে অলমোস্ট ছয় ইভো ম্যাক্স, একটা থাকবে লেভেল সিক্সে এবং এর সাথে কিন্তু তোমরা পুশ আপ ইমোট পেয়ে যাচ্ছ সিজন নাইনের এবং মোটামুটি কিন্তু ওল্ড ওল্ড কালেকশনগুলো কিন্তু অ্যাভেলেবেল থাকবে। তো অবশ্যই তোমরা স্কিপ না করে ফুল ভিডিওটি দেখতে থাকো। I hope সকলের কাছে অনেক অনেক ভালো লাগবে। আর চ্যানেলটিতে যারা নতুন হয়ে আছে এখনও সাবস্ক্রাইব করেনি, অবশ্যই একটা করে সাবস্ক্রাইব করে দিয়ে ভিডিওটিতে একটা করে লাইক করে দিয়ে ভিডিওটি ফুল দেখতে থাকো। I hope সকলের কাছে অনেক অনেক ভালো লাগবে এবং তোমাদের মতামতটি কমেন্ট বক্সে কমেন্ট করে দিতে ভুলবা না। তো চলো আজকের কালেকশন রিভিউটির আমরা প্রোফাইলটি দেখে নেব। তো তার আগে এইসব ওল্ড ওল্ড ইমোটগুলো তোমরা দেখে নাও এবং এখানে কিন্তু ডায়মন্ড তোমরা পাচ্ছ অনেক অনেক দিনের কিন্তু মান্থলি উইকলি নেওয়া আছে এবং এর সাথে কিন্তু প্রোফাইল আসলে আমরা সাতাত্তর লেভেল পেয়ে যাচ্ছি এবং তার সাথে কিন্তু অলমোস্ট আমরা একষট্টি হাজারের মতো লাইক পেয়ে যাব, মানে ষাট হাজার প্লাস লাইক আছে এবং মোটামুটি একটা কিন্তু জোস অ্যানিমেশনের সাথে সাথে কিন্তু প্লেয়ারটা প্রোফাইল এখানে এন্ট্রি করবে এবং এখানে আমরা আমাদের বায়োটি বসিয়ে দেবো। এবং আজকের কালেকশনটি কিন্তু সিজন ওয়ান থেকে খেলা হয়ে থাকে। তো দেখতে পারতেছে এখানে কিন্তু সিজন ওয়ানের ব্যাসেজ আছে এবং টু এর ব্যাসেজ আছে এবং মোটামুটি কিন্তু ভালোই কিন্তু ব্যাজেস কালেকশন করা আছে, দেখতে পারতেছো তোমরা। সিজন থ্রির কিন্তু এলাইট পাসটা করা আছে, মানে গোল্ডেন সিজন থ্রিটা পেয়ে যাচ্ছে এবং সিজন তোমরা থ্রি ফোর ফাইভ সবগুলা কিন্তু এখানে র্যাঙ্ক টি শার্টগুলো কিন্তু পেয়ে যাচ্ছে, দেখতে পারতেছো। ওল্ড ওল্ড যেসব র্যাঙ্ক টি শার্ট এবং কিন্তু গোল্ডেন শার্ট বান্ডিলটাও কিন্তু থাকবে এবং ইমোট থাকবে চুয়াত্তর প্লাস ওল্ড ওল্ড ইমোটগুলো থাকবে। এবং এখানে দেখতে পারতেছো আমরা কিন্তু অলমোস্ট পাঁচটা ইভো ম্যাক্স পেয়ে যাচ্ছি এবং একটা ছয় লেভেলে পেয়ে যাচ্ছি, মানে ছয়টা ইভো অলমোস্ট ম্যাক্স বলা যায় এখানে। এবং মোটামুটি কিন্তু ভালো ইভো গান কালেক্ট করা আছে, দেখতেই পারতেছো। এম ফোরের এখানে কিন্তু আমরা তেরোটি কালেকশন পেয়ে যাবো, যার ভিতর ইভোটি লেভেল সিক্সে থাকবে এবং কিন্তু আর্থ এম ফোরটাও কিন্তু থাকবে এবং একে ফর্টি সেভেন কিন্তু তেরোটি কালেকশন থাকবে, যার ভিতর ইনক্লুবেটার একেটি থাকবে এবং তার সাথে স্কার কিন্তু আমরা ম্যাক্স পেয়ে যাচ্ছি ইভোটা এবং তার সাথে সর্বমোট কিন্তু দশটি কালেকশন থাকবে। গ্রোজার কিন্তু আমরা পাঁচটি কালেকশন অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছি এবং ফার্মাসের কিন্তু বারোটি কালেকশন থাকবে, যার ভিতর ইভোটি লেভেল ফোরে থাকবে এবং মোটামুটি কিন্তু ভালো ভালো কালেকশন কিন্তু এখানে অ্যাভেলেবেল আমরা পেয়ে যাচ্ছি। এক্সিমেট কিন্তু ইভোটি লেভেল থ্রিতে পেয়ে যাবো, সর্বমোট কিন্তু ষাটটি স্কিন থাকবে এখানে। এন নাইন ফোর ফুললি আমরা ম্যাক্স পেয়ে যাচ্ছি ইভোটা এবং তার সাথে সর্বমোট কিন্তু দশটি কালেকশন অ্যাভেলেবেল থাকবে। প্লাজমার এখানে তিনটা কালেকশন আমরা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছি এবং তার সাথে এইউজির কিন্তু ছয়টি কালেকশন পেয়ে যাবো এখানে আমরা এবং তার সাথে প্রাফলের কিন্তু আমরা ইভোটি লেভেল থ্রিতে পেয়ে যাবো এবং ইনক্লুবেটারের প্রাফল থাকবে এবং সর্বমোট কিন্তু আমরা বারোটি প্রাফলের কালেকশন পেয়ে যাচ্ছি। কিংফিশারে কিন্তু আমরা পাঁচটি কালেকশন পেয়ে যাবো এখানে। জি থার্টি সিক্সের কিন্তু আমরা পাঁচটি কালেকশন পেয়ে যাচ্ছি, যার ভিতর লেজেন্ড স্কিনও থাকবে। এম ফোরটিনের কিন্তু নয়টা কালেকশন থাকবে, যার ভিতর ডবল রেট অফ ফায়ার স্কিনটি থাকবে এবং তারপরে এসকেএসে আসলে কিন্তু এখানে ছটা এসকেএসের কিন্তু কালেকশন পেয়ে যাবো তোমরা। এসভিডির কিন্তু তিনটা কালেকশন থাকবে, ওটপিকারে আটটা কালেকশন থাকবে, যার ভিতরে ইভোটি লেভেল ফাইভে পেয়ে যাচ্ছি আমরা। এবং এসিআইটি কিন্তু ছয়টি কালেকশন পেয়ে যাচ্ছি। এবং এখানে মেশিন গানগুলার কিন্তু পাঁচটা স্কিন পেয়ে যাবো এবং কিন্তু এম সিক্সটির পাঁচটা স্কিন থাকবে, কট গানের দুইটা স্কিন কিন্তু থাকবে। এবং তার সাথে ইএমপির কিন্তু বারোটি কালেকশন থাকবে, যার ভিতর ইভোটিও অ্যাভেলেবেল থাকবে এবং ডবল রেট অফ ফায়ার থাকবে। এবং এমপি ফাইভের আমরা কিন্তু দশটি কালেকশন পেয়ে যাবো, যার ভিতর ইভোটিও অ্যাভেলেবেল থাকবে। এবং এখানে এমপি ফোরটি কিন্তু ম্যাক্স থাকবে, Evo MP forty two point জিরোটা, এবং তার সাথে মেকানিক্যাল থাকবে। এবং ভিএসএসের আমরা আটটি কালেকশন পেয়ে যাবো। থমসনের কিন্তু ইভো স্কিনটি অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছি। ভিক্টরের চারটা কালেকশন থাকবে, ম্যাকটেনের কিন্তু আটটা কালেকশন পেয়ে যাচ্ছি এখানে আমরা। এবং বিজন গানের চারটা কালেকশন পেয়ে যাবো এবং এম টেন ম্যাক্স পেয়ে যাচ্ছি এবং এম টেন টু পয়েন্ট জিরোটাও ম্যাক্স থাকবে। বারোটি স্কিন কিন্তু এম টেনে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছি আমরা। স্পাসের কিন্তু আটটা কালেকশন পেয়ে যাবো আমরা এখানে। এম এইটটির কিন্তু আমরা তিনটা কালেকশন পেয়ে যাচ্ছি, যার ভিতর ইভোটি লেভেল ফোরে থাকবে এবং ট্রপিক্যাল প্যারটটাও থাকবে। মানে গাইস তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো, সবার কাছে অনেক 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 ভালো লাগবে এবং একটা ভালো লাগার মতোই কালেকশন রিভিউ আজকে। হিউজ পরিমাণে কিন্তু পুরাতন কালেকশন অ্যাভেলেবেল আছে, তো দেখো তোমরা, অবশ্যই আশা করি তোমাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। এবং নেক্সট ভিডিওতে কীরকম কালেকশন রিভিউ চাও আমাকে কমেন্ট করে জানাতে ভুলবো না, তাহলে কিন্তু নেক্সট ভিডিওতে আমি সেরকম কালেকশন রিভিউ আনার চেষ্টা করব। তো দেখা হচ্ছে অন্য কোনো একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ, take care, bye bye.
Stranded in the open, dried out tears of sorrow, lacking all emotion, staring down the barrel, waiting for the final gates to open to a new tomorrow. Moving with the motion, following the light that sets me
They left me for dead, I guess I'll never learn. Every time I break, there's just more pain to burn. They'll never, never, Till the battle's won, till kingdom come. I'll never run. Best to give me your loyalty, 'cause I'm taking the world you'll see. They'll be calling me, calling me. They'll be calling me royalty. Best to give me your loyalty, 'cause I'm taking the world you'll see. They'll be calling me, calling me. They'll be calling me royalty. They'll be calling me royalty. They'll be calling me royalty.